আসসালামু আলাইকুম। তো টেক্সটাইল বা গার্মেন্টসে কিভাবে শ্রমিকরা কাজ করে বা কিভাবে কাজগুলো করা করা হয়, তো আপনারা এখন এটাই দেখতেছেন। তো মালগুলা কিভাবে প্রসেসিং করা হয়, কিভাবে মার করা হয় বা কোন মেশিন থেকে কোন মেশিনে যায়, তো আপনারা এখন এটাই দেখতেছেন। তো দেখতে থাকুন। তো এটা হচ্ছে মূলত স্ট্যান্ডার্ড মেশিন বলা হয় আমাদের ফ্যাক্টরির অনুযায়ী এটাকে বলা হয় স্ট্যান্ডার্ড মেশিন। তো এখান থেকে মালগুলো আপনার স্ট্যান্ডার্ড করা হচ্ছে, মনে করেন মাল তেরা বাঁকা আর কি অনেক বিভিন্ন ইত্যাদি ইত্যাদি কাজগুলো এখানে করা হয়। তো এই মেশিনগুলোতে এতটাই গরম যা মনে করেন আপনার সাধ্যের বাইরে। তো আমরা যারা ভাবি যে গার্মেন্টসে বা টেক্সটাইলে কাজ করা কতটা সহজ, এই যে আপনি এইগুলো যে দেখতেছেন, এইগুলাতে মনে করেন যে প্রত্যেকটা সিলিন্ডার থেকে মিনিমাম আপনি 210 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা আছে, যেখানে আপনার ভিজা কাপড়গুলা শুকানো হয়। তো এই যে দেখতেছেন কত সুন্দরভাবে কাপড়গুলো শুকিয়ে সামনে বের হচ্ছে।